হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম, স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম, বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম, সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী "প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী" গ্রন্থ হতে পাঠ। আমরা গ্রন্থটির ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজে অবস্থান নামক প্রসঙ্গটি বর্তমানে আস্বাদন করিতেছি। ব্রাহ্মধর্ম প্রচার করিবার জন্য কেশববাবু এই বৎসর ইংল্যান্ডে গমন করেন। বিলাতবাসীগণ তাহাকে অতিশয় সমাদর করিয়াছিলেন। ভারতেশ্বরী মহামান্যা ভিক্টোরিয়া তাহাকে রাজভবনে নিমন্ত্রণ করিয়া লইয়া গিয়া তাহার সহিত একত্র ভোজন করিয়াছিলেন। তাহার বক্তৃতা শুনিয়া সকলেই অতিশয় মুগ্ধ হইয়াছিলেন। তথায় তিনি 6 মাসকাল ব্রাহ্মধর্ম প্রচার করিয়া স্বদেশে প্রত্যাগমন করেন। দেশে আসিয়া তিনি ভারত সংস্কারক নামে এক সভা স্থাপন করিলেন। এই সভা 5 ভাগে বিভক্ত ছিল, যথা সুলভ সাহিত্য বিভাগ, দাতব্য বিভাগ, শ্রমজীবীদিগের শিক্ষা বিভাগ, স্ত্রী বিদ্যালয় বিভাগ ও সুরাপান নিবারণ বিভাগ। সুলভ সাহিত্য বিভাগ হইতে সুলভ সমাচার নামে 1 পয়সা মূল্যের একখানি সাপ্তাহিক সংবাদপত্র প্রকাশিত হইত। এই সময় কলিকাতার দক্ষিণস্থ বেহালা গ্রামে ম্যালেরিয়া জ্বরের অত্যন্ত প্রাদুর্ভাব হয়। ভারত সংস্কারক সভার অন্তর্গত দাতব্য বিভাগ হইতে এই গ্রামে ঔষধ বিতরণ করা হইত। গোস্বামী মহাশয় এই ঔষধ বিতরণ কার্যের ভার গ্রহণ করেন। তিনি যখন যে কার্যে উৎসাহিত হইতেন তাহাতে একেবারে ডুবিয়া যাইতেন। এ কার্যেও তিনি একেবারে নিজেকে ঢালিয়া দিলেন।
তিনি অতি প্রত্যূষে গাত্রোত্থানপূর্বক ঔষধ ও পথ্য সঙ্গে লইয়া শকট আরোহণে বেহালা গ্রামে গমন করিতেন এবং বাড়ি বাড়ি ভ্রমণ করিয়া পীড়িত লোকদিগকে ঔষধ ও পথ্য বিতরণ করিতেন। এই কার্য শেষ করিয়া কলকাতায় ফিরিতে তাঁর 1টা 1:30 হইয়া যাইত। অতপর স্নানাহার শেষ করিয়া স্ত্রী বিদ্যালয়ে অধ্যাপনার কার্য করিতেন। রজনীযোগে আবার সংবাদপত্রের জন্য প্রবন্ধ লিখিতেন। তাহাকে এই প্রকার অতিরিক্ত পরিশ্রম করিতে দেখিয়া তাহার আত্মীয়গণ সর্বদা তাহাকে শ্রম লাঘব করিতে বলিতেন, কিন্তু তিনি কিছুতেই পরিশ্রম কমাইতে পারিলেন না। এত পরিশ্রম তাহার শরীরে সহ্য হইল না। একদিন অকস্মাৎ তাহার হৃৎপিণ্ডে দুঃসহ বেদনা উপস্থিত হইল। বেদনায় তিনি মূর্ছিত হইয়া পড়িলেন। চিকিৎসকগণ অনেক যত্নে তাহার চৈতন্য সম্পাদন করিলেন। এই হইতে তিনি দুরারোগ্য হৃদরোগে চিরকালের জন্য আক্রান্ত হইলেন। জীবনের শেষ দিন পর্যন্ত তাহাকে এই রোগে কষ্ট পাইতে হইয়াছে। এই পীড়াতে তিনি প্রায় সংজ্ঞাহীন হইয়া পড়িতেন। একদিন তাহার মূর্ছা আর কিছুতেই দূর হয় না। তিনি জীবিত কি মৃত তাহা বুঝা কঠিন হইয়া পড়িল। তাহার পরিবারস্থ সকলে রোদন করিতে লাগিলেন। অনন্তর আত্মীয়বর্গের প্রাণপণ শুশ্রূষায় ও প্রসিদ্ধ ডাক্তার অন্নদাচরণ খাস্তগীর মহাশয়ের যত্নে ও সুচিকিৎসায় তাহার মূর্ছা অপনীত হইল। তাহার এই কঠিন পীড়াতে সকলেই অত্যন্ত ভীত ও চিন্তিত হইলেন। যখন তখন যেখানে সেখানে তিনি মূর্ছিত হইয়া পড়িতেন। এই জন্য কেশববাবু তাহার রক্ষণাবেক্ষণের জন্য একজন লোক নিযুক্ত করিয়া দিলেন। সে সর্বদা গোস্বামীপাদের সঙ্গে সঙ্গে থাকিত। এইরূপে কিছুদিন গত হইলে একদিন মধ্যাহ্নকালে প্রভুপাদ স্বপ্ন দেখিলেন যে জগন্নাথের ঘাটে একজন সন্ন্যাসী আসিয়াছেন এবং তিনি পীড়া শান্তির জন্য সেই সাধুর নিকট উপস্থিত হইয়া ঔষধ চাওয়াতে সাধু তাহাকে ঔষধ প্রদান করিলেন। সেই ঔষধ খাইয়া তাহার রোগ ভালো হইল। নিদ্রাভঙ্গ হইবামাত্র গোস্বামী মহাশয় জগন্নাথের ঘাটে চলিয়া গেলেন। সেখানে যাইয়াই তিনি স্বপ্নদৃষ্ট সাধুকে দেখিতে পাইলেন। তিনি তাহাকে প্রণাম করিয়া এক পার্শ্বে উপবেশন করিলেন। সাধু তাহার দিকে চাহিয়াই বলিলেন, তোমার কি মূর্ছার পীড়া আছে? গোস্বামী মহাশয় বলিলেন, হাঁ আছে।
তাহার নিকট পীড়ার বৃত্তান্ত আনুপূর্বিক শুনিয়া সাধু বলিলেন, তোমার যে পীড়া হইয়াছে তাহার ঔষধ আমার নিকটে ছিল, লোককে দিতে দিতে প্রায় শেষ হইয়া গিয়াছে, অতি অল্পই আছে, তাহা তোমাকে দিতেছি। ইহাতে তোমার মূর্ছা দূর হইবে বটে, কিন্তু পীড়া একেবারে সারিবে না। এই বলিয়া সাধু অল্প কিছু সাদা গুঁড়া ধুনির ভস্যের সহিত মিশাইয়া গোস্বামী মহাশয়কে দিলেন। সেই ঔষধ সেবন করাতে তাহার মূর্ছা দূর হইল, কিন্তু রোগের মূল নষ্ট হইল না, পীড়া একেবারে সারিল না, হৃৎপিণ্ডের বেদনা একেবারে ভালো হইল না। ইহার পূর্বে সাধু সন্ন্যাসের প্রতি প্রভুপাদের তাদৃশ ভক্তি ছিল না। এই ঘটনা হইতে তাহাদের প্রতি তাহার শ্রদ্ধা ও আস্থা হইল। অনন্তর তিনি মেডিকেল কলেজের অধ্যক্ষ চিবার্স সাহেবের নিকট যাইয়া তাহাকে পীড়ার অবস্থা আনুপূর্বিক বলিলেন। সাহেব পীড়ার বিবরণ শুনিয়া তাহাকে মরফিয়া খাইবার ব্যবস্থা দিলেন। সেই হইতে গোস্বামী মহাশয় মরফিয়া খাইলে তাহার হৃৎপিণ্ডের বেদনা হ্রাস প্রাপ্ত হইত। এখানে উল্লেখ্য, হ্যারিসন রোডে অবস্থান সময় তিনি কখনো কখনো দুঃখ করিয়া বলিতেন, যৌবনের অদম্য উৎসাহে মত্ত হইয়া বৃথা কাজে শরীরটাকে একেবারে নষ্ট করিয়া ফেলিয়াছি। শরীরটা এরূপ ভগ্ন না হইলে এখন সুবিধা হইত। আজকের পাঠ এখানে সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।